দর্শক, কথায় আছে সময়ের এক ফোড় অসময়ের 10 ফোড়, তো সেটাই হয়েছে। এখন রংপুরে আবু সাইদের মৃত্যুর ঘটনায় এএসআই সহ 2 পুলিশ সাময়িক বরখাস্ত। এটাও মনে হবে যে এটা লোক দেখানো, যেহেতু চাপের মুখে বারবার একটি সমালোচনা হচ্ছিল যে ঘটনাটা কি, সবাই দেখলো যে পুলিশ গুলি করলো, আর মামলার যে এফআইআর এ পুলিশের নাম নেই, পুলিশের গুলির কথা নেই, বলা হচ্ছে বিক্ষোভকারীদের গুলিতে এবং ইটপাটকেলে মানে সে নিহত হয়েছে। তারপরে এই মামলায় আসামি করা হয়েছে 16 বছরের এক কিশোরকে, যাকে 12 দিন কারাগারে থাকার পর জামিন দেওয়া হলো। এই ঘটনার পর এখন পুলিশের এএসআই সহ দুইজনকে বরখাস্ত। তার মানে হচ্ছে যেখানে যেখানে চাপ, যেখানে প্রচুর শোরগোল হবে, সেখানে কিছু পদক্ষেপ নেওয়া হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, অবশেষে আবু সাইদকে যে হত্যা করেছিল পুলিশ, দুই পুলিশকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। প্রিয় দর্শক, তার কোনো ফাঁসি হবে না, জরিমানা হবে না, জেল হবে না, চাকরি করতেন সেখান থেকে কিন্তু হচ্ছে আপনার বহিষ্কার। যদি একজন জনগণ একটা পুলিশকে যদি মারতো, এতক্ষণ তার পরিবারের 14 গোষ্ঠী সহ ফাঁসিতে ঝোলাতো। আবু সাইদকে যদি একটা জনগণ গুলি করে মারতো বা লাঠিতে পিটিয়ে মারতো, এতক্ষণে সে পরিবারের 3 বার ফাঁসি দিত, 4 বার জরিমানা করতো, আর 10 বার জরিমানা গুনতে হতো তার পরিবারকে। দর্শক, শেষ পর্যন্ত শুধু বরখাস্ত করেছে চাকরি থেকে, তার কোনো বিচার হবে না, কারণ তারা পুলিশ, তাদের গায়ে পুলিশের পোশাক রয়েছে। পুলিশের কাছে বিচার চাওয়া আর হিজড়ের পেটে সন্তান দাবি করা বর্তমানে একই কথা। আপনি কার কাছে বিচার চাবেন? বিচার বলে বাংলাদেশে নাই। আপনারা যে আন্দোলন করছেন যে বিচার চাই বিচার চাই, কার কাছে বিচার চাবেন? যার কাছে বিচার চাবেন তার নির্দেশে আপনাদেরকে গুলি করা হচ্ছে। দর্শক, বর্তমানে পরিস্থিতি যেটা চলছে ঢাকা বিভিন্ন জায়গায়, শাহবাগ এবং চত্বরে, এখানে যেটা বর্তমানে যে দাবি দিয়েছেন কোটা সমন্বয়কারীরা, আর সেটাই তুলে ধরবো আপনাদের সাথে। এই মুহূর্তে আছি আমি বিবিসি বাংলা নিউজ থেকে আপনাদেরকে জানাচ্ছি, সরকার পতনের এক দফা এক দাবি ঘোষণা আন্দোলনকারীদের যে বিষয় উঠে এসেছে বিবিসি নিউজে। সরকার পতনের এক দফা দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা জাতীয় সরকার গঠনের দাবিও জানিয়েছেন। ভাবা যায় যে সরকার আছে তাকে সরে দিয়ে নতুন সরকার গঠনের দাবি জানিয়েছেন। কাকে জানিয়েছেন? নিজে থেকে সরকার গঠন করতে হবে। আন্দোলনকারীদের সাথে সংলাপ বসতে চান বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে সে আহ্বান প্রত্যাখ্যান করেন আন্দোলনকারীরা। ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সমবেত হওয়ার কথা জানা যাচ্ছে। সর্বক্ষণিক সব খবরাখবর পেতে বিবিসি বাংলা লাইভ পেজে যুক্ত থাকুন। বিবিসি পেজে সবসময় সত্যটা জানা যায় অন্য অন্য চ্যানেলের চাইতে। তারপরে যেটা বলা হয়েছে, সরকার পতনের এক দফা এক দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা জাতীয় সরকার গঠনের দাবি জানিয়েছেন। 2 নম্বর আন্দোলনকারীদের সাথে সংলাপ বসতে চান বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে সেই আহ্বান প্রত্যাখ্যান করেছেন আন্দোলনকারীরা। প্রথম দিন যখন শিক্ষার্থী বা ছাত্ররা আন্দোলন করেছিল, সরকারের কাছে একটি দাবি দিয়েছিল, সরকার কি করেছিল সে দাবিটা মেনে নেননি। তার লেলিয়ে দেওয়া ছাত্রলীগ এবং যুবলীগ দিয়ে ইচ্ছে মতো পিটিয়েছে শিক্ষার্থীকে, পিটিয়ে হাসপাতালে পাঠিয়েছিলেন এবং হাসপাতালে গিয়েও পরের দিন তাদেরকে পিটিয়েছে। তারপরে আন্দোলনটা বিশাল বড় করেছে কিছু ঘাড় তারা এমপি মন্ত্রীর কথায়, আর তাদের ঘাড় এতটা মোটা তারা কিন্তু ফোন কল দিয়ে বিভিন্ন হচ্ছে ছাত্রলীগ, তারপর যুবলীগ, তাদের যে চেলাপেলা আছে তাদেরকে জাগ্রত করে ছাত্রদের ওপর হামলা চালায়, বর্বর হামলা। সেই হামলা কেন্দ্র করে এত বড় একটা আকার ধারণ করে শেষ পর্যন্ত 12,000 গ্রেপ্তার, 212 জনেরও বেশি মৃত্যু হয়েছে। তারপরে 3 নম্বর যে দাবি, রোববার থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রবিবার থেকে, আগামীকাল থেকে সর্বাত্মক বলতে আনলিমিটেড, কোনো বন্ধ নেই। যে আন্দোলন মানে যেটা ঘোষণা করেছে অসহযোগ আন্দোলন, সে আন্দোলনের শুরু আছে, শেষ নেই। যতক্ষণ না সরকারের পতন হবে, সভা মানে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী এবং যতগুলো এমপি মন্ত্রী আছে, যতক্ষণ না তারা পদ থেকে নামছে এই আন্দোলন আর বন্ধ হবে না। শুরু হয়ে গেছে, শুরু আছে যার শেষ নেই। তারপরে যেটা বলছেন, ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেত হয়েছে হাজার হাজার মানুষ, অনেক এলাকা থেকে মিছিল নিয়ে তারা সেখানে এসেছে। 64 জেলার মিছিল 64 জেলাতে হচ্ছে। ঢাকা জেলার যে মিছিলগুলো ছিল তারা এক জায়গায় সমাবেত হয়েছে এবং সেখানে বক্তব্য দিচ্ছে সমন্বয়কারীরা, যে কি বক্তব্য দিচ্ছে সেটা তারা শুনছে এবং সেই বক্তব্যের উপরে তারা আগামী দিন কার্যকলাপ চালিয়ে যাবে। ঢাকা, রাজশাহী, নারায়ণগঞ্জ এবং নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সমাবেত হওয়ার কথা জানা যাচ্ছে এখন পর্যন্ত। তারা এখন পর্যন্ত সে আন্দোলন করছে এবং মিছিল করছে, কেউ বাসায় যায়নি। পুলিশ কিন্তু লাগাতার টিয়ার শেল, রাবার বুলেট ছুটছে। বাংলাদেশ সহিংসতা ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী আন্থনি এবং ব্লিংকেন। তার কাছে চিঠি পাঠিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র 22 জন সেনেটর ও কংগ্রেসম্যান, 22 জন মিলে একটি চিঠি পেয়েছে মানে পাঠিয়েছেন ব্লিংকেনের কাছে। তা দর্শক, বাংলাদেশের বর্তমানে পরিস্থিতি নিয়ে শিশু হত্যা, জনগণ হত্যা, শিক্ষার্থী হত্যা, বিভিন্ন নাশকতা এ বিষয় নিয়ে চিঠি পাঠিয়েছে। যেভাবে হোক সরকারের একটা ব্যবস্থা নিতে হবে, যার কারণে এই চিঠিটা পাঠিয়েছেন। তারপরে সরকার পতনের এক দফা দাবি ঘোষণা আন্দোলনকারীদের। সরকার পদত্যাগ চেয়ে এক দফা দাবি ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। শনিবার 3 আগস্ট ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে ওই ঘোষণা করেন সমন্বয়ক নাহিদ ইসলাম। বর্তমান সরকার পদত্যাগের পর একটি জাতীয় সরকার গঠনের আহ্বান জানিয়েছেন তারা। তারপর ঘোষণাপত্র তারা বলেন, যেহেতু বর্তমান সরকার নির্দেশ নির্বিচার গণহত্যা সংঘটিত হয়েছে, নারী, শিশু, ছাত্র, শিক্ষক, শ্রমিক কেউ এ গণহত্যা থেকে রেহাই পায়নি বা বাদ যায়নি। একটু আগে বললাম, ছেলে মেয়ে, শিশু, জনগণ, শ্রমিক, একবারে দিন মজুরি, একবারে নাপিত থেকে শুরু করে কাউকে বাদ দেয়নি, গণহারে গুলি করে পাখির মতো মারা হয়েছে। যেহেতু সরকারের হত্যাযজ্ঞের বিচার করার পরিবর্তে নির্বিচারে ছাত্র জনতাকে গ্রেপ্তার ও নির্যাতন করছে, সরকার কি করছেন সেটা বিচার না করে উল্টো দিকে কাজ করছেন। যেহেতু সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রাণঘাতী অগ্নেয়াস্ত্র ব্যবহার করছে, হত্যাযজ্ঞ সংগঠন করছেন। তারপরে যেহেতু ছাত্র, শিক্ষক, শ্রমিক, মানে দিনমজুর সহ মানে আপুরমোহ জনগণ মনে করছেন সরকারের অধীনে নিরপেক্ষ বিচার এবং তদন্ত সম্ভব নয়। যেহেতু আমরা বর্তমান স্বৈরাচারী সরকারের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করছি, একই সাথে সকলের নিকট গ্রহণযোগ্য ব্যক্তির নেতৃত্বে একটি গ্রহণযোগ্য ও অন্তর্ভুক্তিমূলক জাতীয় সরকার গঠনের দাবি জানাচ্ছি। তারপরে এ সময় সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, আমরা জনগণকে মুক্ত করতে আবারও রাস্তায় নেমে এসেছি। আমরা আজকে এক দফা দাবিতে এখানে হাজির হয়েছি। আমরা বাংলাদেশের মানুষ জীবনের নিরাপত্তা, সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফা সিদ্ধান্ত উপনীত হয়েছে। এ সরকার কোনোভাবেই আর এক মিনিটও ক্ষমতায় থাকার অধিকার রাখে না উল্লেখ করে তিনি বলেন, শেখ হাসিনা বলেছেন গণভবনের দরজা খোলা আছে, যে কোনো সময় আসতে পারেন। আমরা সাধুবাদ জানাই যে তিনি বুঝতে পেরেছেন গণভবনের দরজা খোলা রাখতে হবে, কারণ তারা যাবার সময় হয়েছে, তাদের যাবার সময় হয়েছে, অর্থাৎ পদত্যাগ করার সময় এসেছে, যার জন্য এটা মন্তব্য করেছেন। তিনি আরও বলেন, আপনি দরজা খুলে অপেক্ষা করুন, আমরা সংলাপ না, আপনাকে উৎখাত করার জন্য আসব। শেখ হাসিনাকে পদত্যাগ করলেই হবে না, এই যে খুন, লুটপাট, দুর্নীতি এ দেশে হয়েছে তার বিচারও হতে হবে। আমরা পদত্যাগ দিয়ে তাকে কোনো এক্সিট রুট দিতে চাই না, তাকে পদত্যাগ করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। শুধু শেখ হাসিনা, মন্ত্রী পরিষদ, সরকার সবাইকে পদত্যাগ করতে হবে এবং এই যে ফাঁসিবাদী শাসন ব্যবস্থা, এটাকে বিলাপ করতে হবে। তারা বলছেন সরকারকে পদত্যাগ করে এবং তাকে আইনের আওতায় নিয়ে বিচার করবে। কে বিচার করবে? সবগুলো পুলিশতে আওয়ামী লীগ এবং যুবলীগ পরিপন্থী, সবগুলো পুলিশই এখন মনে হয় পুলিশ লীগ। কিছু কিছু পুলিশ ভালো আছে, তারা মানে বলতে পারছে না কথা, কারণ চাকরি হারাবে বা ভয় ভীতি দেখাচ্ছে, ডিউটি করতেই হবে। আমরা দেখলাম গতকাল হবিগঞ্জে পুলিশটা মারা গেছে, তার স্ত্রী পুলিশ অফিসারকে হচ্ছে চড়া হয়েছে এবং রাগ হয়েছে এবং খুবই ঝাড়ছে, খুব ঝাড়ছে যে আপনি বলেছেন ডিউটিতে যেতে, আমি বলেছিলাম যে ডিউটিতে আমার স্বামী যাবে না, আমার স্বামীও বলেছিল ডিউটিতে যাবে না, আপনি জোর করে পাঠিয়েছেন, আজ আপনার কারণে আমার স্বামীকে হারালাম, আমি বিধবা হয়ে গেছি। সেই বাস দিচ্ছে সেই পুলিশ অফিসারকে তার স্ত্রী। আর পুলিশ কাকে হত্যা করছে? তার ছোটো ভাই, তার বোন, তার ভাই, তার আত্মীয় স্বজনকে। পুলিশ জনগণের বেতন খেয়ে জনগণের ট্যাক্সে বেতন পাচ্ছে, আর সেই পুলিশ সেই জনগণের টাকার গুলি জনগণের বুকে মারছে, পাখির মতো হত্যা করছে। তা এর জবাব অবশ্যই একদিন দিতে হবে, আল্লাহ পাক তার জবাব নেবেন। তা ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।